সমাজ সংসার কেমন মেয়েকে আসলে চায়? বৌমা, বউ, বৌদি, কাকিমা যা হিসেবে। একটা মেয়ে দেখে শুনে বিয়ে হোক বা প্রেম করে, তাকে বিয়ের পর ভয় করে চলতে হয়, ভয় নিয়ে চলতে হয়, পাছে শ্বশুরবাড়িতে কেউ কথা শোনাবে। দুই একজন মেয়ে যদি একটু বেপরোয়া হয়, তাকে নিয়ে তো আরও বেশি ঝামেলা সৃষ্টি হয়। অশান্তি এমন পর্যায়ে চলে যায় যে ডিভোর্স হয়ে যাওয়ার উপক্রম বা হয়েও যায়। কেন এমন হয়? কারণ আমাদের সমাজ এখনও মেয়েকে মানুষ নয়, ভূমিকা হিসেবে দেখে। বিয়ে হলে মেয়েটির নিজের নাম হারিয়ে যায়, সে হয়ে যায় বউ, বৌমা, বৌদি, কাকিমা বা মা বা যা। কিন্তু এই ভূমিকার মধ্যে সে কে? তার ইচ্ছা, তার রাগ, তার স্বপ্ন, তার স্বাধীনতা কোথায়? এই প্রশ্নটা কেউ করে না। মেয়েকে শিক্ষিত করা হয়, কিন্তু স্বাধীন হতে শেখানো হয় না। ছোটবেলা থেকেই শেখানো হয় মেয়েরা জোরে কথা বলে না, বউ হয়ে গেলে মানিয়ে নিতে হয়, শ্বশুরবাড়ির কথা শুনতে হয়। অর্থাৎ মেয়েদের লক্ষ্য হলো বিয়ে, আর সত্তা সেটা বাদ। অনেক পরিবার এখনও ভাবে ছেলে বাড়ির বড়, তাই কথা বলার অধিকারও বড়, মেয়ে বাড়ির ছোট, তাই তাদের কৃতজ্ঞ থাকা উচিত। এটা প্রেম নয়, এটা চুক্তিবদ্ধ অবদমন। যদি একজন মেয়ে নিজের মতামত দেয়, নিজের সীমারেখা তৈরি করে, ভুলকে ভুল বলে, আত্মসম্মান রক্ষা করে, তবে তাকে বলা হয় খারাপ, অভদ্র, বেপরোয়া, বাজে মেয়ে। কিন্তু একজন ছেলে একই কাজ করলে তাকে বলা হয় সম্মান আছে, পুরুষালী, ব্যক্তিত্ব। সমাজ নারীকে ভালোবাসে না, সে শুধু ভদ্র নারীকে সহ্য করে। যে মেয়ে চুপ থাকে, সহ্য করে, হাসে, সম্পর্ক ধরে রাখতে নিজের স্বপ্ন মেরে ফেলে, সমাজ তাকে বলে বাহ, ভালো বউ। কিন্তু যে মেয়ে বলে সম্মান চাই, আমাকে মানুষ হিসেবে দেখুন। সমাজ তখন ভয় পায়, কারণ সে ভূমিকা নয়, ব্যক্তি হয়ে ওঠে যে। তাহলে সমাজ কী ধরনের মেয়েকে চায়? সমাজ চায় এমন মেয়ে যে কাজ করবে কিন্তু সিদ্ধান্ত নেবে না, যে ভালোবাসবে কিন্তু নিজের সম্মান দাবি করবে না, যে রান্না করবে কিন্তু তার জন্য কৃতিত্ব চাইবে না, যে সবার খুশি রাখবে কিন্তু নিজের অনুভূতি দমন করবে। অর্থাৎ মেয়েকে ভালোবাসা নয়, তাকে নিয়ন্ত্রণ করার ইচ্ছা এখনও সমাজে বেশি। কিন্তু পরিবর্তন হচ্ছে, অনেক ছেলে, অনেক পরিবার এখন বুঝছে বউ মানে দাসী নয়, মানুষ। সম্পর্ক মানে ক্ষমতা নয়, অংশীদারিত্ব। যে সম্পর্ক দুজনের সম্মান রাখে সেই সম্পর্ক টিকে যায়, আর বাকি সব ভেঙে যায়। সমাজ সেই মেয়েকেই চায় যার নিজের ভিতরে শক্তি আছে, কিন্তু তার ব্যবহার করলেই তাকে ভুল বলা হয়। কিন্তু ভবিষ্যৎ সেই মেয়েদেরই যারা ভয় নয়, সম্মান নিয়ে জীবন কাটাতে চায়। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের মতামতও জানাবেন। তো এখনের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।